লড়াই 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 চাই,
লড়াই করে জিততে চাই,
লড়াই করে জিততে চাই,
লড়াই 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 চাই,
আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই রাজপথের সংগ্রাম এই শ্রমিকদের সংগ্রাম, এই দাবি আদায়ের সংগ্রাম, এই চালো রে চালো, এই চালো রে চালো, পেটে চলছে ক্ষুধার আগুন, সেই
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, চলছে চলবে, চলছে চলবে,
আর দ্বিতীয় কিস্তি দেওয়ার কথা ছিল আপনার জুলাইয়ের 31 তারিখে, সেই টাকাটা আমরা আজও পাইনি। তাহলে সরকারের উচ্চ পর্যায়ে যে চুক্তিটা হলো, এখানে আমি বলতে চাচ্ছি সরকারের ক্ষমতা বেশি না এই মালিকের ক্ষমতা বেশি? যে চুক্তি ভঙ্গ করে, যে উচ্চ পর্যায়ে যে চুক্তিটা হয়, সরকারের মন্ত্রণালয়ের যে চুক্তিটা হয়, সেক্ষেত্রে কি সরকারের ক্ষমতা এখানে বেশি না এই মালিকের ক্ষমতা বেশি? যে চুক্তি ভঙ্গ করে, সরকারের চুক্তি ভঙ্গ করে, সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চুক্তি ভঙ্গ করে সে হচ্ছে গিয়ে শ্রমিকদের চুক্তি করা সত্ত্বেও শ্রমিকদেরকে টাকা দিচ্ছে না। এখন আমি সবার কাছে, সমাজের সুশীল সমাজের কাছে, সবার কাছে প্রশ্ন যে এখানে সরকারের ক্ষমতা বেশি না এই মালিকদের ক্ষমতা বেশি? এই মালিক থেকে যারা এরকম সরকারি চুক্তি অমান্য করে তাদেরকে আইনের আওতায় আনা হোক, আইনের আওতায় এনে তাদেরকে হচ্ছে গিয়ে শাস্তি দেওয়া হোক এবং শ্রমিকদের পাওনা হচ্ছে গিয়ে আদায় করা হচ্ছে সোচ্চার হোক, সেটা হচ্ছে তাদের কাছে আমার দাবি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি, আমাদের বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগঠক শ্রমিক নেতা দীপক শীল এখন বক্তব্য রাখবেন।
সংগ্রামী বন্ধুগণ।